Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল অমরিকার ব্লগসে তোমাদের জানাই অনেক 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 welcome. তো চলো বেশি কথা না বলে একটা ভিডিও শুরু করছি আজকে। আজকের ভিডিওটা হলো আমি কীভাবে চুলে শ্যাম্পু করি সেই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা অনেকে কমেন্ট করে জানাও যে চুলে কী শ্যাম্পু ব্যবহার করি বা কী করি, সেই সব আর কি জিজ্ঞাসা করো। আমি তেমনভাবে কিছু উত্তর দিতে পারি না, তো তাই আজকে নিয়ে চলে এসেছি একদম চুলে কী শ্যাম্পু ব্যবহার করি আর কীভাবে শ্যাম্পু করি সেটাই তোমাদের দেখাবো বলে। সব দিনই শ্যাম্পু করি মাথায়, কিন্তু নিজে নিজে একা একা করতে হয় শ্যাম্পু। তো আজকে একজনকে পেলাম, তাই বললাম যে একটু মাথায় শ্যাম্পু করে দিবে, বললো হ্যাঁ দাও করে দিচ্ছি। তো চলো ওকে দিয়ে মাথায় শ্যাম্পুটা করিয়ে নিচ্ছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না কিন্তু গাইস। তো চলো দেখা শুরু।
আমি যখনই শ্যাম্পু করি একা একা শ্যাম্পু করি, তো কাউকে পাই না যে ভিডিও করবে বা মাথায় শ্যাম্পু করবে। তাই আজকে পেয়ে গেছি আমার ননদিনীকে, তাই ওকে বললাম যে একটু আমার মাথায় শ্যাম্পু করে দাও তো। বলতে ও আমার মাথায় শ্যাম্পু করে দিচ্ছে, আর আমি ফোনটা রিং লাইটে সেটিং করে ভিডিওটা করছি। তো চলো তোমরা পুরোটা দেখো, কেউ স্কিপ করবে না বন্ধুরা।
তো আমার চুলটা তো অনেক বড়, তাই আর কি একা একা শ্যাম্পু করতে অনেক কষ্ট হয়, কি করব বলো, তবুও একা একা করতে হয়। তো আজকে বোনকে পেলাম, তাই বললাম করে দাও, ও করে দিচ্ছে এখন শ্যাম্পুটা। আর দেখো চুলের ভিতরে এতই মনে মানে তেল চিটেনি ধরে গেছে যে চুলে ফেনাই হচ্ছে না। তো অনেক কষ্ট করে চুলটা এখন মানে শ্যাম্পুটা মাখাচ্ছে চুলে। তো দেখা যাক কতক্ষণ পর ফেনাটা হয়। প্রথমে অনেক করেছে কিন্তু ফেনা হচ্ছে না। আর আমি সকালবেলা স্নান করছি তো, তাই আমাকে খুব ঠান্ডা লাগছে, জলটা ভীষণ ঠান্ডা। আর এই বাথরুমে তো গিজারটা বসানো এখনও হয়নি, নতুন বাথরুম, তাই জলটা ঠান্ডা। আর গরম জলে আমি আশা করি চুলটা ধোবো না, গায়ে ঠান্ডা জলটা পড়ছে তো তাই একটু বেশি ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তো আমি চুপটি করে বসে আছি আর বোন আমার মাথায় শ্যাম্পু করে দিচ্ছে, আর আমার বেশ আরাম লাগছে। তো চলো তোমরা দেখো। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে না, ওটা অল বাটনটা প্রেস করে দাও, তাহলে আমি কোনো ভিডিও দেখলে মানে ভিডিও দিয়ে থাকলে তোমাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাবে। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করোনি বা কমেন্ট করোনি, প্লিজ ছোট্ট করে একটা লাইক আর কমেন্ট করে দাও, তাহলে তো আমিও বুঝবো যে কারা কারা আমাকে সাপোর্ট করছে, কারা আমাকে ভালোবাসে। তোমাদের ভালোবাসা পেলে অনেক দূর এগিয়ে যাবো। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা।
তো গাইস ফোনটা অনেক দূরে রাখা হয়ে গেছে, পরে বুঝতে পারলাম, তাই এবার দেখো ফোনটাকে একটু কাছে নিয়ে এলাম। কাছে নিয়ে এসে আবার ভিডিও করছি। যে আমার মাথায় শ্যাম্পু করে দিচ্ছে আমার ননদিনী, ওরও হাত প্রায় ব্যথা হয়ে গেল আমার এতগুলো চুলে শ্যাম্পু করতে। তো যাই হোক, ভালো করে শ্যাম্পুটা এখন করে দিচ্ছে। এই যে একটু একটু দেখো ফেনা হচ্ছে, ভালো ফেনা হচ্ছে না। এবার ও বললো যে বৌদি দাও আমি তোমার চুলটা ধুয়ে দিই, তো ধুয়ে দিচ্ছে। দেখো এই যে ওর জলটা কি ঠান্ডা জানো গাইস, কি বলবো, ভীষণ ঠান্ডা জল মাথায় এখন দিচ্ছে। এবার এই সাবানের ফেনা আমার চোখে পড়ে গেছে, দেখো যা এবার কি হবে, চোখটা তো আমার জ্বালা জ্বালা করছে। এবার আমি চোখটা এবারে কি করবো, আমি ধুয়ে নেবো। তো চলো ট্যাপটা ছাড়ছি, দিয়ে আমি চোখটা এখন ধুয়ে নিই। তো আমার চুলটা বোন পরিষ্কার করে দিক ভালো করে, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। তোমরা এখন দেখতে থাকো কিভাবে আমার চুলটাকে এখন পরিষ্কার করে দিচ্ছে বোন।
তো বন্ধুরা দেখো, এবার আমি ভালো করে চুলটা একটু ঘষে নিচ্ছি, কারণ বোন তো ঘষছিল, ফেনা হচ্ছিল না ভালো একটা। এবার আর একবার শ্যাম্পু দিয়ে ভালো করে ফেনা হয়ে গেছে, এবার আমি চুলটা ধুয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্টে জানাও, আর আমার চ্যানেলের যদি আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ও মা, কি ঠান্ডা লাগছে গো গাইস। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।